আব্দুল্লা জোল বাজা দেন হাঁটতে হাঁটতে তার বাড়ি পর্যন্ত চলে গেলেন বাড়িতে যে সালাম দিলেন আসসালাম আলাইকুম মিয়াহালাল বাইত তার মা দরজাটা খুলে দিলেন উপযুক্ত ছেলে উলঙ্গ অবস্থায় দেখেন মা মুখের মধ্যে হাত দিলেন বললেন বাবা তোমার এই অবস্থা কেন বললেন মা ইসলাম কবুল করার কারণে হয়েছে ইসলাম কবুল কবুল করার করার জন্য জন্য আমার আমার চাচা পোশাকটা পর্যন্ত খুলে নিয়েছে রে মা ও মা তাড়াতাড়ি আমার জন্য একটা পোশাক দাও আমার জন্য ইজ্জত আপড় ঢাকার জন্য একটা কাপড় দাও মা একটা কম্বল দিয়ে দিলেন কোনো মতো কম্বল দিয়ে ঢাকতে পারলেন না এই কম্বল কি করলেন দুই টুকরো করলেন ছেড়ে ছেড়ে দুই টুকরো করে এক টুকরো দিয়ে তার লজ্জাস্থান ডাকলেন আর এক টুকরো গায়ে নিলেন শীত শীত মৌসুম শীতের মৌসুম কোনো মতো গা টা ঢেকে দিয়েছে মদিনার দিকে হাঁটা দিয়েছে মদিনার দিকে দীর্ঘদিন হাঁটার পরে মদিনায় মদিনায় পা রাখলেন মদিনায় গিয়ে আহলে সুফার মধ্যে গিয়ে বসলেন সাহাবীদের সঙ্গে বসে আছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন খোদার তো চেহারা দেখে বিশ্বনবী রাগ দিলেন তুমি কোথা থেকে এসেছো বললেন মক্কা থেকে মক্কা মুআজ্জামা থেকে এসেছি বিশ্বনবী বললেন তুমি কেন এসেছো বিশ্বনবীকে সমস্ত ঘটনা তিনি খুলে বললেন ইয়া রাসূলুল্লাহ কালিমা কবুল করার কারণে ইসলাম কবুল করার কারণে আমি আমার চাচার সঙ্গে এই এই ঘটনা ঘটে গেছে আমি সমস্ত কিছু সেক্রিফাইস করে দিয়ে চলে এসেছি কিন্তু চাচার সঙ্গে কম্প্রোমাইজ করি নাই ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কালিমাটা পড়ায়া মুসলমান বানায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লা আ হিমাসার রা সাবাইকের আমরা দি অল্লাহ আনুহমাজ তারা ইমানের সাক্ষ্য দিতে গিয়ে তারা তাদের জীবনটা দিয়ে দিয়েছে। তু মেনা বিল্লার সাক্ষ্য দিতে যে জীবন দিয়ে দিয়েছে চোখ দিয়ে দিয়েছে হাত দিয়ে দিয়েছে। এনেপরে ইমান থেকে সরে গেছে। জলে বলেন ইমান থেকে সরে যায় নাই ধন সম্পদ টাকা পয়সা তারা সেক্রিফাইস করেছে। নিজের জীবন পর্যন্ত সেক্রিফাইস করেছে ইমান থেকে সরে যায় নাই। কি না। আমরা সেই সেক্রিফাইস করতে রাজি আছি তো ইনশাল ভাইরা আবদুল্লা জুল বাজাদাইন একজন সাহাবি নাম শুনেছেন নাম শুনেছেন না আমার ভাইরা যারা সাহিত্য চর্চা করে তারা ওনার ঘটনা করেছেন আবদুল্লা জুল বাজাদাইন উনি চাচার ঘরে লালিত পালিত কার ঘরে লালিত পালিত চাচার ঘরে লালিত পালিত ওনার ছোট্টবেলায় বাবা হারিয়ে ফেলেছে আবদুল্লা জুল বাজাদাইন হাজরতে আবদুল্লা জুল ইসলাম কবুল করার জন্যে তিনি অনেক দিন যাবত অপেক্ষা করছেন চাচার অপেক্ষায় আছেন চাচা কখন ইসলাম কবুল করবে এরপরে তিনি ইসলাম কবুল করবেন অসংখ্য সাহাবী যখন হিজরত করে চলে গেছেন এই পর্যন্ত তিনি অপেক্ষা করেছেন কিন্তু তার চাচা কালেমা গ্রহণ করে নাই চাচার কাছে একদিন সাহস করে যে বল চাচা মোহাম্মদ সম্পর্কে আপনার ধারণা কি মোহাম্মদ কি নবী বলে আপনার মনে হয় নাকি বলছে হ্যাঁ মনে হয় তাহলে কি করবেন ইসলাম কবুল করবেন নাকি বলছে কখনো না বলছে চাচা অনেক দিন যাব আমি ছিলাম আপনি আগে ইসলাম কবুল করবেন আপনার দেখায় দেখি আমি ইসলাম কবুল করব চাচা যেহেতু আপনি আজকে দৃঢ় প্রত্যয় নিয়ে বলেছেন ইসলাম কবুল করবেন না আপনাকে সাক্ষী রেখে আমি কালেমা পড়ছিলাম ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলাইহাসাল্লাম বলছে বাতিজা এর পরিণাম জানো পরিণাম কি বলছে পরিণাম কি আপনি বলেন আপনার মুখ থেকেই শুনি বলছে তোমার পরিণাম হচ্ছে তোমাকে আমি যত সহায় সম্পত্তি দিয়েছিলাম বাতিজা হিসাবে যেহেতু আমার ঘরে লালিত পালিত হয়েছে তোমাকে অনেক সহায় সম্পত্তি আমি দিয়েছি সমস্ত সহায় সম্পত্তি থেকে তোমাকে আমি বঞ্চিত করব বলছে দিয়ে দিলাম সোমালা বলবেন না বলছে সব সম্পত্তি থেকে তোমাকে বঞ্চিত করব বলছে সব সম্পত্তি আপনাকে এখনই দিয়ে দিলাম সোমালা বলেন যখন এই কথা বলে কাবু করতে পারলো না চাচা বলছে ভাতিজা তোমার পণ্যের যে লুঙ্গিটা আছে জামাটা আছে আমি চাচারা টাকাই কিনা এটা কি করবো আব্দুল্লাজুল বাজাদাইন একটা উপযুক্ত যুবক ছেলে উপযুক্ত একটা যুবক ছেলে কি করেছে সাথে সাথে উলঙ্গ হয়ে সমস্ত কাপড় চোপড় ছুঁড়ে ফেলে দিলেন তার চাচার মুখে বললেন চাচা এই নেন আপনার পোশাক এই কথা বলে আব্দুল্লাজুল বাজাদাইন হাঁটা দিয়েছে এটাতেই মানের পরীক্ষা পরনের পোশাকটা পর্যন্ত চার মুখে খুলে ঝুলে মেরে দিয়েছে আল্লাহ আব্দুল্লা জুল বাজা দেন হাঁটতে হাঁটতে তার বাড়ি পর্যন্ত চলে গেলেন বাড়িতে যে সালাম দিলেন আসসালাম আলাইকুম হালাল বাইত তার মা দরজাটা খুলে দিলেন উপযুক্ত ছেলে উলঙ্গ অবস্থায় দেখে মা মুখের মধ্যে হাত দিলেন বললেন বাবা তোমার এই অবস্থায় কেন বললেন মা ইসলাম কবুল করার কারণে আমার এই অবস্থা হয়েছে ইসলাম কবুল করার জন্য সেক্রিফাইস করেছি মা ইসলাম কবুল করার জন্য চাচার সঙ্গে ঘটনা ঘটেছে আমার চাচা আমার পণের পোশাকটা পর্যন্ত খুলে নিয়েছে রে মা ও মা তাড়াতাড়ি আমার জন্য একটা পোশাক দাও আমার জন্য ইজ্জত আপন ঢাকার জন্য একটা কাপড় দাও মা একটা কম্বল দিয়ে দিলেন কোনো মতো কম্বল দিয়ে ঢাকতে পারলেন না এই কম্বল কি করলেন দুই টুকরো করলেন ছেড়ে ছেড়ে দুই টুকরো করে এক টুকরো দিয়ে তার লজ্জাস্থান ডাকলেন আর এক টুকরো গায়ে নিলেন শীত শীত মৌসুম শীতের মৌসুম কোনো মতো গা টা ঢেকে দিয়েছে মদিনার দিকে মদিনার দিকে দিয়েছে দীর্ঘদিন হাঁটার পরে মদিনায় মদিনায় পা রাখলেন মদিনায় গিয়ে সুফার মধ্যে গিয়ে বসলেন সাহাবেদের সঙ্গে বসে আছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন খোদার তো চেহারা দেখে বিশ্বনবীর তুমি থেকে এসেছো বললেন মক্কা থেকে মক্কা মো থেকে এসেছি বললেন তুমি কেন এসেছো সমস্ত ঘটনা তিনি খুলে বললেন ইয়া রাসূলুল্লাহ কালিমা কবুল করার কারণে ইসলাম কবুল করার কারণে আমি আমার চাচার সঙ্গে এই এই ঘটনা ঘটে গেছে আমি সমস্ত কিছু স্যাক্রিফাইস করে দিয়ে চলে এসেছি কিন্তু চাচার সঙ্গে কম্প্রোমাইজ করি নাই

কোরআন শেখাও সে যেন কোরআন পড়তে পারে তার নাম দিলেন আব্দুল্লাহ জুল আবদুল্লাহ তার নাম জুল মানে হচ্ছে দুই কম্বলওয়ালা তার লকব সোহান আল্লাহ বলেন বলেন আবদুল্লাহ তুমি আজ থেকে আব্দুল উজ্জানা তোমার নাম আমি রসুল আব্দুল্লাহ দিয়ে দিলাম আল্লাহর বান্দা পারেন সোহান কিসের আব্দুল উজ্জা কিসের তুমি উজ্জার বান্দা তুমি আজ থেকে আল্লাহর বান্দা আবদুল্লাহ পারেন আর জুল এটা হচ্ছে তার লকব ছিল দুই কম্বলওয়ালা বলা ওই যে একটা কম্বল একটা কম্বল চিরে একটা কি কি করেছে ইজ্জত ঠেকেছে আর একটা গায়ে দিয়েছে দুই কম্বলওয়ালা ওয়ালা আব্দুল্লাহ জুল বাজাদাইন দুই কম্বলওয়ালা সাহাবী সাহাবি বললেন ও আমার আহলে সুফফার সাহাবীরা আমার আব্দুল্লাহকে তোমরা দিন শেখাও ইসলাম সম্পর্কে বোঝাও তাকে তোমরা কুরআন শেখাও করেন সুবহানাল্লাহ হযরত আব্দুল্লাহ জুল বাজাদাইন কোরআন শেখানো হল আবদুল্লা জুল বাজাদাইন এত জোরে জোরে তেলাওয়াত করতে শুরু করলেন জোরে জোরে কোরআন তেলাত করার কারণে আমার ভাইরা পার্শ্ববর্তী যারা সাহাবি ছিলেন তাদের ডিস্টার্ব হতে শুরু করলো বিশ্বনবীর কাছে অভিযোগ গেল ইয়ারসুল্লাহ আবদুল্লা জুল বাজাদাইন এত জোরে জোরে কালিমা পরে এত জোরে জোরে কোরআন পরে এত জোরে জোরে তিলওয়াত করে আমাদের ঘুমের ডিস্টার্ব হয় আমাদের ঘুমের ব্যাঘাত হয় বিশ্বনবী বললেন ও আমার সাহাবিরা আবদুল্লাহ কালিমা আনতে যে জীবনে আর কিছু আনতে পারে নাই আমার আবদুল্লাহ কালেমা বড় দামি ঠিক কিনা আমার আব্দুল্লাহ কালেমা আনতে যে আমার আব্দুল্লাহ ইমান আনতে যে মক্কা মুআজ্জামা থেকে কিছু আনতে পারে নাই শুধু একটা কম্বল এনেছে ঠিক কিনা আমার আব্দুল্লাহর কালেমা বড় দামি আমার আব্দুল্লাহর ইমান বড় দামি আমার আব্দুল্লাহকে খবরদার খবরদার কিচ্ছু বলো না আমার আব্দুল্লাহকে চিল্লায় চিল্লায় তিলাওয়াত করতে দাও আমার আব্দুল্লাহকে খবরদার তোমরা থামায়ো না ওইদিকে তাবুকের যুদ্ধের দামামা বেজে উঠল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদেরকে বললেন ও আমার সাহাবীরা তাবুকের যুদ্ধের ময়দানে যেতে হবে কার কাছে কি আছে নিয়ে আসো আমার ভাইরা সমস্ত সাহাবীরা যে যে বাড়ি থেকে তারা মাল আনতে শুরু করলেন মাল দিতে আমরা রাজি আছি না নাই আছে না নাই মাল দিতে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ মাল দেব জান দেব আমরা ওই কথাই যাব ওই আলোচনায় যাব ইনশাআল্লাহ আমার ভাইরা সমস্ত সাহাবীরা তারা মাল আনলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বিলার পেছনে দাঁড়িয়ে আছেন চোখে পানি জরা চেহারা নিয়ে বিশ্বনবীর সামনে দাঁড়ালেন বললেন সমস্ত সাহাবীরা তাদের সম্পত্তি দান করেছে আমার আবু বকর কোথায় গেছে আবু বকর পিলারের পিছনে দাঁড়িয়ে শুধু কয়েক মুঠ গোম নিয়ে দাঁড়িয়েছে আর অল্প কয়েকটা টাকা নিয়ে দাঁড়িয়েছেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওই সমস্ত ওই সামান্য দান নিয়ে বিশ্বনবীর সামনে আসলেন তিনি আসতে লজ্জা বোধ করছিলেন আমার ভাইরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদের দিকে তাকিয়ে বললেন ও আমার সাহাবীরা আজকে যারা দান সাদকা করেছে আজকে যারা দান সাদকা করেছে সকলের দান যদি এক পাল্লায় রাখা হয় ও পাহাড়ের তার সঙ্গে রাখা হয় আমি রসুল ঘোষণা করেছি ওই সমস্ত দান যদি এক পাল্লায় রাখা হয় আর আমার আবু বকরের দান যদি এক পাল্লায় রাখা হয় আমার আবু বকরের দানটাই ভারী হয়ে যাবে কেন কেন অন্যান্য সাহাবীরা প্রশ্ন করলেন এটা আবার কেন এই বৈষম্য কেন বিশ্বনবী বললেন আমার সাবেরা তোমরা যখন ঘর থেকে আনতে গেছো কিছু রেখে এসেছো কিছু নিয়ে এসেছো কেউ এনেছো তিন ভাগের এক ভাগ কেউ এনেছো চার ভাগের এক ভাগ কেউ পাঁচ ভাগের এক ভাগ কেউ অর্ধেক নিয়ে এসেছো কি তোমার আবু বকর ঘরের মধ্যে যা ছিল সব নিয়ে এসেছে সোমালা বলবেন না আমার আবু বকর কম মানে নাই যা কিছু ঘরে ছিল সব নিয়ে এসেছে আমার আল্লাহ আবু বকরের উপরে এত খুশি হয়ে গেছে যদি আমি ওহুদ পাহাড়টাও রেখে দেই ওহুদ পাহাড়ের চাইতে আবু বকরের দান ভারী হয়ে যাবে আব্দুল্লাহ জুল এই দান কেন বললাম আব্দুল্লাহ জুল বাজাদাইন তিনি কান্না করছে বিশ্বনবীর সামনে দাঁড়িয়ে ইয়া রাসূলুল্লাহ আমার তো দেওয়ার মতো কিছু নাই ইয়া রাসূলুল্লাহ আমি আমার জীবনটা ইসলামের জন্য দিতে চাই সুবহানাল্লাহ বলেন না

তারা চিন্তাও করে নাই কল্পনাও করে ভাবতেও যায় নাই যে কোন সময় যে কোন পরিস্থিতিতে তারা ঘর থেকে ময়দানে বের হয়েছে জীবন দিতে তারা কার্পণ্য খয় নাই ঠিক কি না এর জন্যই তো রাদিয়াল্লাহু আনহু ঠিক কি না আল্লাহ তাদের উপরে রাজি খুশি আল্লাহ তাদের উপরে রাজি খুশি ঠিক কি না আল্লাহ আমাদেরকে তুমি কবুল করা না আমিন জোরে বলতে হবে আমিন আব্দুল্লাহ জুল মাযাদাইন বললেন ইয়া রাসূলুল্লাহ আমার জন্য দোয়া করে দেন একজন সাবিকে বিস্ময় বললেন ও আমার সাবি যাও একটা গাছের বাকল নিয়ে একটা গাছের বাকল এনে বিশ্ব নবী তার হাতের মধ্যে বেঁধে দিলেন কি করলেন হাতের মধ্যে বেঁধে দিলেন বিশ্ব নবী সাল্লাহাম হাতের মধ্যে বেঁধে দিয়ে এরপরে বিশ্ব নবী দোয়া করে দিলেন নিয়ে আল্লাহ আমার আব্দুল্লাহর রক্ত কাফেরদের জন্য হারাম করে দিলাম আল্লাহ তা আরো বেশি আপনি কি আমি তো কিছু দিতেই পারলাম না আমি আরো চাচ্ছিলাম যে আমি আমার জীবনটা দিয়ে এই ঋণ পরিশোধ করবো আর আপনি আমার জন্য দোয়া করলেন আল্লাহ আমার আব্দুল্লাহ রক্ত যেন কাফের জন্য হারাম হয়ে যায় আমার জীবনটা দিতে চাইলাম আর আপনি দোয়াটা করলেন কি নবী জানায় দিলেন ও আব্দুল্লাহ আমি তোমার জন্য দোয়া করেছি কিন্তু তোমার মনে তামান্না তুমি শহীদ হবা আব্দুল্লাহ তুমি যদি জ্বরে আক্রান্ত হয়ে মারা যাও এরপরে শাহাদাতের মাকাম তুমি পেয়ে যাবা সুবহানাল্লাহ বলেন না আব্দুল্লাহ তুমি যদি অসুস্থ হয়েও মারা যাও যদি ঘরের ভেতরেও মারা যাও এরপরে শহীদি মৃত্যু তোমার হয়ে যাবে শহীদি মাকাম তুমি পেয়ে যাবা সুবহানাল্লাহ সমস্ত সাহাবিরা হারা দিয়েছেন তাবুকের ময়দানে আবদুল্লাহ গেলেন দুই দিন যুদ্ধ করলেন তিন দিন যুদ্ধ করলেন দুই দিন তিন দিন যুদ্ধ করার পরে আবদুল্লাহ অসুস্থ হয়ে গেলেন আবদুল্লাহ হয়ে গেলেন আমার ভাইরা তিন দিনের মাথায় আবদুল্লাহ ইন্তেকাল করলেন আমার বন্ধুগণ আবদুল্লাহ কানে খবর গেল বিশ্বনবী বললেন আমার আবদুল্লাকে সুন্দর করে গোসল করাও আবদুল্লাহকে গোসল করিয়ে বিশ্বনবী স্বয়ং জানাজা করলেন জানাজা করে এরপরে বিশ্বনবী সাল্লাহ তিনি স্বয়ং কবরের মধ্যে নামলেন বলেন সুহান বিসমল নিজ হাতে আব্দুল্লাহকে শুইয়ে দিলেন আব্দুল্লাহকে শুইয়ে দিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাতটা উঁচু করলেন আল্লাহ আকবার হাতটা উঁচু করলেন কবরে নামানোর পরে কখন কবরে নামানোর পরে তিনি হাত উঁচু করে আব্দুল্লাহর জন্য দোয়া করেন আল্লাহ আমি আব্দুল্লাহর উপরে আজকে সন্ধ্যা পর্যন্ত আমি রসুল খুঁজেছিলাম আল্লাহ তুমি আমার আব্দুল্লাহর উপরে সন্তুষ্ট হয়ে যাও সুবহানাল্লাহ বলেন না আমার বন্ধুগণ এই দৃশ্য দেখে একজন সাহাবী চিৎকার করে কান্না আরম্ভ করলেন তিনি চিৎকার করে করে বলতেছিলেন আজকে যদি আবদুল্লার জায়গা আমার জায়গা হয়ে যেত তাহলে আমার কপালটা কত ভালো হতো আল্লাহাক বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি এইভাবে করে দোয়া করলেন আমার ভাইরা সমস্ত জয়লে কদর সাহাবীরা সবাই একসাথে কান্না আরম্ভ করলেন তারা সকলের মনে আকাঙ্ক্ষা যদি এই জায়গা আমি নিজে হতাম তাহলে কত আমার ভাগ্যটা ভালো হতো বিশ্বনবী নিজে শুয়ে দিয়েছেন এবং তার জন্য দোয়া করেছেন আমি তার উপর সন্তুষ্ট সুবহানাল্লাহ আমার ভাইরা তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আব্দুল্লাহকে বলেছিলেন কি ও আব্দুল্লাহ যদি কারো ভেতরে শাহাদতের তামান্না থাকে শহীদ তামান্না থাকে ওই মানুষটা যদি অসুস্থ হয়ে ঘরের ভেতরে মারা যায় ওই মানুষটার জন্য আল্লাহ পাক শহীদই মাকাম দিয়ে দেয় বলে ইসলামী আন্দোলনের যত যতগুলো নেতাকর্মীদেরকে বিগত সরকার জুলুম করে অন্যায়ভাবে ভাবে ফাঁসি দিয়েছে হত্যা করেছে আমরা হাদিসের ভাষ্য অনুযায়ী আমরা বুঝতে পারি এই প্রত্যেকটা মানুষ শহীদ হয়েছে ঠিক কিনা কারণ তাদের প্রত্যেকের মনের তামান্না ছিল শহীদ মৃত্যু ঠিক কিনা শহীদ মৃত্যু তামান্না ছিল এই সরকার কিলিং মিশন নিয়ে ভারতের প্রেসক্রিপশনে প্রত্যেকটা ইসলামী আন্দোলনের শীর্ষস্থানীয় নেতা কর্মীদেরকে অন্যায়ভাবে জুলুম করে হত্যা করেছে ঠিক কিনা প্রত্যেকই শহীদ মাকাম পেয়েছে হাদিস অনুযায়ী ঠিক কিনা আল্লাহ প্রত্যেকের মৃত্যুগুলোকে তুমি শহীদ হিসাবে কবুল করো করে না আমি শাহাদাতের উচ্চ মাকাম শহীদ মাকাম আলাল প্রত্যেককে দান করে করে না আমি জোরে পড়েন না আমিন আমার ভাইরা আব্দুল নাজুল বাজা ইসলামের জন্য ইমান আনতে যে কি না করলেন আমরাও রাজি আসি নাই রাজি আসি তো